আর দূর ভাই, আছে নি, থাকলে দেন, না থাকলে যান গা।
আর এই যে এই জমি, এই যে এইটা কাটছি এবার, এই দেখেন।
এ Obaidul ভাই, আরে মিয়া, আপনার তো গুটি লাল, গের করছেন, জমি কিনা লাইছেন।
না, বেশি না, 21 বিঘা এই দাগটা কিনছি, বুঝছেন? 21 বিঘা কিনলাম, আর এই যে এই জমিটা নিয়ে বেজার লাগছে। আপনি না বলে বাইরের রাষ্ট্রে রইলেন, তো টাকা পয়সা তো ভালো কামাই করছেন আপনি, আমার চেয়ে তো ভালো আছেন।
না ভাই, বাইরের রাষ্ট্রে আমি যাওয়ার জন্য ট্রাই করছি, কিন্তু হয় নাই এখনো।
কি কয় না, তোর মাছটা।
Obaidul ভাই নাকি ভালো আছেন নাকি?
জি, ভালো আছি।
চিনলাম না যে কি হয় আপনার?
এটা আমার এই যে নানা ভাই।
ও আচ্ছা, Obaidul ভাই, দোকান তো বন্ধ পাইছি ভাই, খাওয়া দাওয়া করে আইছি, দাওয়াতে গেছিলাম।
হুম, হুম। হুম, হুম। তাই?
সিগারেট হবে নাকি? একটা সিগারেট দিই ভাই, ও খুব প্যারা উঠছে আর কি। Thank you. ম্যাচটা ও আচ্ছা, ইয়ে করেন, আমি দোকান দেখাইনি মনে হয়। ওকে, যাক, সিগারেট একটা হয়েছে, দুই বন্ধুতে ভাগ করে খাওয়া যাবো না।
Obaidul ভাই, কি কষ্ট পাইলেন নাকি? দেখছেন ভাই, সমাজটা কোথায় গেছে? আমি তো চিনলাম না ছেলেটা কে।
পাশের বাড়ি থাকে ছেলেটা।
সামাজিক অবক্ষয় কতটা নিচে গেছে দেখছেন? কোনো সম্মান নাই, রেসপেক্ট নাই। আপনি একজন মুরব্বী, আমি একজন মেহমান, আমাদের সামনে এইভাবে হাত থেকে সিগারেট ছিনাই নেওয়ার মতো একটা কায়দা। বলেন তো কে?
পাশের বাড়ি, নাম হলো, ছেলের নাম রাব্বি। আর বাপ তো খুব ভালো ছিল, খুব ভদ্র ছেলে।
কি নাম?
এক সময় এইরকম হইলো কেন আমি তো বুঝতে পারতেছি না ঘটনাটা। ছেলেটার নাম রাব্বি, একটা ছেলেই, দেখেন তার কি অবস্থা। আমি
না, না, অ্যাটিটিউডটা আমার একদমই ভালো লাগে না।
আপনার সমাজের জন্য এই পোলাপানের লোকে মিশে এই কাহিনী হইছে, আপনি মনে কিছু নিয়েন না। ওর
আচ্ছা আশিক, ওই যে সিগারেট চাইলো, থেকে নিয়ে গেল, ওই যে কি রাব্বি ভাই না?
হ্যাঁ, ওই যে তো রাব্বি ভাই।
তাইলে বড় ভাইয়ের সম্মান দিল না, কেমন হইলো বিষয়টা?
এটা একটা কিছু করতে হবে যে কিভাবে সম্মান ফিরিয়ে আনা যায়। বর্তমানে এরকম হয়ে গেছে মামা, মানুষ মানুষকে রেসপেক্ট করে না, ঠিক আছে? এটা থেকে আমাদেরকে আর কি অনেক কিছু শেখার আছে যে কিভাবে এটা ঠিক করতে হবে।
চল তো যাই দেখি কি করা যায়, একটা শিক্ষা দিতে হবে বাইরে।
আচ্ছা, চলো ঠিক আছে, কারণ ভবিষ্যতে তো আমাদের উপর প্রভাব পড়তে পারে, তাই না?
আচ্ছা চলো, অবশ্যই। লাইট আছে মামা?
লাইট তো আমার কাছে নাই।
একটা বিড়ি খাবো।
ওই যে বড় ভাই একটা স্যার কাছ থেকে নাও।
লাইট আছে কিনা? ওই যে কি রাব্বি ভাই না?
এই বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা রাখ তো ওই, আচ্ছা ঠিক আছে, পরে ফোন দিতেছি।
কিছু মনে করেন না। লাইট আছে?
কি অবস্থা ভাইয়া?
একটা সিগারেট খামো।
লাইট মানে
ভাই, Gas light আছে?
Gas light.
হ্যাঁ।
গ্যাস লাইট তুমি আমাকে চাইতেছো না?
একটা বিড়ি খামো ভাই।
মনির না?
হ্যাঁ হ্যাঁ মনে।
তুমি ছোট মানুষ, তুমি আমার সাথে বেরিয়ে আছে ম্যাচ চাইতেছো, বুঝলাম না।
আর দূর ভাই, আছে না, থাকলে দেন, না থাকলে যান গা। এত পেশাল করার টাইম নাই, মাথায় প্যারা আছে।
ভাই বুঝুন না ভাই, বিপদ পড়ছে, বড় ভাই দিবেন, বুঝুন নাই দিবেন, দিবেন না দিবেন।
দিলে দেন, না দিলে না দেন। হ্যাঁ রাব্বি ভাই, একটু শুনে যান।
হয়েছে। ডাকতেছো, বুঝলাম না কি ব্যাপার, আবার ডাক দিলা?
ভাই ডাক দিচ্ছি এই কারণেই তো, আমি বিড়ি সিগারেট আসলে খাই না, ঠিক আছে
না, তুমি যে ব্যবহারটা করছো তুমি আসলে ভেবে দেখো তো কিরকম করছো। আমি তোমার অবশ্যই সিনিয়র হই, তোমার বড় ভাইয়ের সাথে আমি একসাথে পড়ালেখা করছি।
ভাইয়া? একটু আগে যে বিড়িটা আনলেন চাইয়া, সে কিন্তু তোমার বড় ভাই।
আপনি একটু ভাবেন কাজটা কি করছেন।
ও সরি।
তো আপনার বোঝানোর জন্য আমি সেম কাজটাই করছি যে আসলে কাউরে সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
আমাদের সামনে ভাই।
এই জন্যই আমি আপনার বোঝানোর জন্য এই কাজটাই করছি যে আসলে বাইরে একটা শিক্ষা দেওয়ার দরকার, যার জন্য আমি এই কাজটা করতে বাধ্য। আসলে ভাই আমি বিড়ি সিগারেট খাই না, তো মনে কষ্ট নেন না, যদি কষ্ট পাই থাকেন সরি।
সরি মনীষ, আমি আসলে তুমি আমার চোখ খুলে দিছো, আমার ওইটা উচিত হয় নাই, উনি আমার সিনিয়র ছিল, আমি যেহেতু লেভেল মেনটেন করতে পারিনি, আসলে এটা স্বাভাবিক। অ্যাজ you so সুইবি তুমি মনে হয় একটা ভাইকে সরি বলবো।
আপনার ভুলটা বুঝতে পারছেন, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই।
সরি সরি, ওকে।
সরি ভাই, বেয়াদবি মনে করেন না, জাস্ট একটু
না না না।
যাক মামা আশিক, অবশ্যই রাব্বি ভাই তার ভুলটা বুঝতে পারছে।
আর কি আপনার বোঝানোর হ্যাঁ, একটা ভালো একটা মেসেজ দিতে পারলাম মামা যে না আমাদের সামনে
তো আশা করি আর নেক্সট টাইম এই ধরনের কাজ সে করবে না, তার ভুলটা সে বুঝতে পারছে।
এরকম ভুল করবো না। হ্যাঁ, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও দেখে কি বুঝতে পারলেন? এমন অহরহ ঘটনা সমাজে চারিদিকেই ঘটছে। আজকে আপনি যতটুকু সম্মান করবেন, কাল আরেকজনের কাছ থেকে আপনি ততটুকু সম্মান পাবেন। প্রতিটি পদক্ষেপে আপনার ভাবা উচিত আপনি কখন কি করবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন, পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টায় আমরা। অডিয়েন্স, আপনাদের যদি কোনো সুন্দর ধারণা থাকে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা সেটা নিয়ে পরবর্তীতে ভালো কিছু করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।